গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? অবশেষে আজ ফেরার পালা, ফিরছি নবদ্বীপ, আমার শ্বশুর বাড়ি, এক অর্থে মেয়েদের নিজের বাড়ি। আসলে মেয়েদের কোনোটাই নিজের বাড়ি নয়, জানো তো, একটা বাপের বাড়ি, একটা শ্বশুর বাড়ি। জানি না কবে মেয়েদেরও নিজেদের বাড়ি হবে। তো যাই হোক, আমার ক্ষেত্রে সেটা নয়। আমার ক্ষেত্রে বা এখনকার দিনে সকল মেয়ের ক্ষেত্রে বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই নিজের। এখন কিন্তু এই কথাটা যায় না, কারণ মেয়েরা এখন অনেকটা স্বাধীন, মেয়েদের শ্বশুর বাড়ি এখন অনেকটা স্বাধীন। তো যাই হোক, duggur সাথে মজা করতে করতে অবশেষে চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। আর এসেই duggu স্নান করে ওর পুতুল নিয়ে খেলতে বসে গেছে। তো আজকের দিনটা একটুখানি ছাড় দেওয়া হচ্ছে, যেহেতু সবেই আসা হয়েছে, আর কালকে থেকে আবার পড়াশোনা শুরু। তো আজকে চলে এসেছে ওর কতগুলো নাচের parcel. যেহেতু মেয়েকে আমি নাচ শেখাচ্ছি, সেহেতু আমাকে এই জিনিসগুলো অর্ডার করতেই হতো। তো সেখানে আমার আজকের পার্সেলে এসেছে যেটা প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আসলে যেহেতু রবীন্দ্র নৃত্য বা এইসবের জন্য শাড়ি লাগে, তো সেক্ষেত্রে আমার একটা কেরালা কটন অবশ্যই লাগছে। আর এখন তার সঙ্গে আমি আপাতত যেটা করেছি সেটা হচ্ছে কিছু অক্সিডাইজ জুয়েলারি অর্ডার করেছি। আমি বানাতেও দিয়েছি রবীন্দ্র নৃত্য জুয়েলারিটা, কিন্তু সেটা এখনও আসেনি, আসলে অবশ্যই তোমাদের সাথে দেখাবো। অনেকে আমাকে বলে meesho থেকে হয়তো জিনিস ভালো আসে না, কিন্তু ট্রাস্ট মি, আমি meesho থেকে যা যা কিনেছি আমার কিন্তু কোনো দিন সেটা খারাপ আসেনি। ওকে, তো এই যে দেখছো এটাও আমি meesho থেকেই অর্ডার করেছি। তো এই শাড়িটা আমি একটুখানি যেটা অরিজিনাল কেরালা কটন হয় সেরকম, সেটা তো খুব গর্জিয়াস টাইপের হয় অ্যাকচুয়ালি। আমি একটু এটা কম রেঞ্জের মধ্যেই কিনেছি, এটা আমার 250 টাকা মতো পড়েছে গিয়ে। আমি কম রেঞ্জের এই জন্যেই কিনেছি যে দেখো, বিইং আ ডান্সার আমি এটা জানি যে যতই যাই করে নাও, নাচের শাড়ি বলো, নাচের ড্রেস বলো, অত যত্নে রাখা সম্ভব হয় না। কারণ যেহেতু তুমি ওটা পরে নাচছো, বিশেষ করে নাচের যে হোয়াইট ড্রেসগুলো হয় ওগুলো নোংরা হবেই। তো একটা টাইমের পর গিয়ে সেটা কিন্তু আর আনইউজেবল হয়ে যায়। তো আমি যেহেতু আমার মেয়ে খুব ছোট, তো এই চান্সেসটা আরও বেশি হাই যে ওটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি এখনই আমার ইনভেস্টমেন্টটা একটু বেশি করে নিতে চাইছি না। ওকে, এবার অক্সিডাইজ জুয়েলারিগুলোর কথা তোমাদের যদি বলি, এখানে অক্সিডাইজ জুয়েলারিগুলো আমি কম্বো প্যাকে কিনেছি। কম্বো প্যাকে কেনার একটা সুবিধা হচ্ছে যে ধরো আমাদের তো কি হয়, একটা একটা জিনিস কিনতে গেলে দামটাও বেশি পড়ে, সেটা একটা কথা। আর আরেকটা যেটা কথা সেটা হচ্ছে আমি সবসময় জিনিস এক্সট্রা রাখতে পছন্দ করি, সেটা যে কোনো ক্ষেত্রে। আজকে যদি আমার কাছে এই জিনিসটা এক্সট্রা থাকে, কালকে নাচতে গিয়ে হয়তো আমি দেখবো একটা টিকলি খুলে গেল বা একটা হার পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে I have the another one. তো এখন আমার যেটা মেন কথা যে আমি যেহেতু খুব একটা শাড়ি পরি না, তার জন্য আমার এই জুয়েলারিগুলো অতটা ইউজ হয় না। তবে অক্সিডাইজ জুয়েলারি আমার খুব ভালো লাগে। আমি যখন শাড়ি পরি অক্সিডাইজ দিয়ে পরাটারই চেষ্টা করি। তো এখন এগুলো কেনা হচ্ছে টোটালি আমি duggur জন্য কিনেছি, কারণ ওর স্যার বলেছিল যে কিছু অক্সিডাইজ জুয়েলারিজ লাগবে। তো আজকে আমার এই টিকলি আর হার কানের সেটগুলো আর শাড়িটা এসেছে। কালকে হয়তো আমার কামারবান্ধটা চলে আসবে, তাহলে আমার অক্সিডাইজ জুয়েলারি সেটটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট আমি একজনকে রবীন্দ্র নৃত্য জুয়েলারিগুলো বানাতে দিয়েছি, ওগুলো আসলে ওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আসলে নাচ জানো তো অনেকে এই জন্যেই ছাড়িয়ে দেয়, সবাই বলে নাচে অনেক খরচা। নাচে অনেক খরচা ব্যাপারটা ধরলে হয় না, কারণ দেখো নাচ তুমি খরচা নাই করতে পারো, তো সেক্ষেত্রে কী হবে, তুমি শুধু নাচটা শিখে গেলে কিন্তু তুমি কোনো জুয়েলারিজ কিনলে না বা ড্রেস কিনলে না, তাহলে সেক্ষেত্রে তুমি পারফরমেন্সগুলো করতে পারবে না। সেটা না করলে এক অর্থে তো নাচটাই শেখাটাই ইনকমপ্লিট হয়ে যায় না, কারণ একটা ডান্সার যখন নিজে নাচ করছে মানে নাচ শিখছে, তাহলে সে করতে তো চাইবেই, আর সেটার জন্য নিজেকে তো দেখো একটু সুন্দর করে সাজাতে হবেই। তো আমি রিকোয়েস্ট করব বাচ্চার মা বাবাদের কাছে যে শুধুমাত্র খরচার জন্য যে আমার একটু পয়সা খরচা হয়ে যাচ্ছে নাচটা ছাড়াবে না, যদি তোমার বাচ্চা সে নাচে ইন্টারেস্ট থাকে তো। কারণ এরকম অনেক ক্ষেত্রে হয় যে বহু বাচ্চা আছে যারা নাচতে ভীষণ ভালোবাসে, কিন্তু বাড়িতে তাদের বিভিন্ন কারণে নাচটা ছাড়িয়ে দেওয়া হয় তাদের কোনো রকম কোশ্চেন করা ছাড়াই। তো সেটা খুব আনফেয়ার হয়ে যায় বাচ্চাটার ক্ষেত্রে, কারণ সেটা কিন্তু তার সারা জীবন মনে দাগ কেটে রাখে যে হয়তো আমি শিখতে পারতাম, হয়তো আমি আরেকটু ভালো করতে পারতাম, যেটা আমি পারলাম না। তো আমরা যখন duggu হয়েছিল, আমি আর অর্জুন একদম প্রথম থেকেই খুব মাইন্ডসেট আমাদের ক্লিয়ার ছিল যে we want only one baby, কারণ আমরা ওর সব চাহিদাটাই পূরণ করতে চাই। তো যাতে ওর কোনো দিন এটা মনে না হয় যে আমি এটা করতে চেয়েছিলাম, আমার মা বাবার কাছে পয়সা ছিল না তাই করতে পারিনি। তো যাই হোক, আজ তবে আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আমার পাশে থেকো, সাথে থেকো।